একেবারে সম্পূর্ণ শুকনা মাটিতে ভুট্টা লাগাইছি। গত পরশু দিন পানি দিছি, দিয়ে গতকালকে চাষ দিয়ে 4 বিঘার মতো ভুট্টা লাগাইছি। আর এখন 1.5 বিঘার মতো ভুট্টা লাগাচ্ছি একবারে সম্পূর্ণ শুকনা মাটিতে। এই শুকনা মাটিতে ভুট্টা লাগায়া যদি ভাই এখন বড় হয়ে যদি ছাগলে খায় নেয়, আর ছাগল পিটাইতে পিটাইতে তো বিরক্ত। যদি কাউকে বলেন যে ছাগল কার, কেউ ভাই বলে না যে ছাগলটা কার। আচ্ছা, প্রতিদিন যদি এরকমই হয় তাহলে ভাই আমরা কি করিব এখন বলেন তো দেখি, বিচারটা কাকে দিব? তাই ভাই বুদ্ধি করিলাম, যারই ছাগল আসুক না কেন, ছাগলের ঠেঙ্গা খান ধরিয়া ওই যে খেত বাড়ির মানসি গেলা হাগি থুইছে না, ওই গু গেলা দেও না গিয়া, যখন গারস্থ 2-4 দিন যখন ওই যে ধোয়াধুয়ি করিবে, তখন আর ভাই কাহে ছাগল ছাড়ি দিবে না, বুঝেছেন? এইটাই হচ্ছে একটা টেকনিক, এর থেকে ভালো সমাধান ভাই পাবেন না। ছাগল ধরিবেন আর গু লাগিয়ে দিবেন, যখন গারস্থ বারবার ধুইতে বিরক্ত হয়ে যাবে তখন দেখবেন ঠিকই আর ওই তোমার এই খটু বাড়ি দেওয়ার ছাগল আসবে নাই। ধন্যবাদ, ভালো একখান বুদ্ধি দিন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন।